তো হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা রান্না বাড়া ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার ছেলেটা দেখাচ্ছে যে কি কি সবজি রান্না করবে, সবজিগুলো তুলে তুলে দেখাচ্ছে। তো আমাকে আবার বলছে যে আমি ক্যামেরাটা করে দেবো, কী কী রান্না করবে কাটছো আমি দেখাবো। বললাম বেশ তাহলে দেখাও। তো ফার্স্টে আমি করলাটাও কেটে নিয়েছিলাম, তারপর ডিংলেটাও কেটে নেবো। পর ক্যামেরা চালার আগে আমি ক্যামেরা চালার আগে আমি গাজর আর টমেটো বানিয়ে নিয়েছিলাম। তো আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, মসুরি ডাল সিদ্ধ করতে বসাবো। তো মসুরিটাতে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। হাঁড়িটা চাপিয়ে দেবো। তো মসুরি জলটা ফুটতে লেগেছে, এবার হলুদ দিয়ে দেবো, এবার গাজরটা দিয়ে দেবো, ডিংলেটা দিয়ে দেবো। তো টমেটো দেওয়া হয়ে গেছে। তো শিলে আমি আদা রসুনটা বেটে নেবো। তো পরিমাণ মতো আমি কিছুটা কাঁচা জিরে দেবো, একসাথে পেঁয়াজ আদা রসুনটাও বেটে নেবো। তো বাটা হয়ে গেছে, এবার তুলে রেখে দেবো। ডালে যে সবজিগুলো দিয়েছি সব সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে রেখে দেবো। তো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো হাঁড়িটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো, কিছুটা সর্ষে দিয়ে দেবো। তো ওটা ভাজা ভাজা হয়ে গেলে দুবার নেড়ে চেড়ে নেবো। যেটা আদা রসুন জিরেটা বাটা ছিল ওটাও দিয়ে দেবো। দুবার ভালো করে খুব নেড়ে চেড়ে নিতে হবে। লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। আবার দুবার ভালো করে নেড়ে চেড়ে নেবো। অল্প কিছুটা হলুদ দিয়ে দেবো, একটুকু জল দিয়ে দেবো, নাহলে তলাতে আবার লেগে যেতে পারে। তো কত সুন্দর কালারটা এসেছে দেখুন। তো সিদ্ধ করা ডালটা এবার দিয়ে দেবো। তো এরকমভাবে আপনারা রান্না করে খাবেন, দেখবেন কেমন লাগছে।
ডালটা ফুটে গেছে, এবার নামিয়ে রেখে দেবো। তো এবার আমি করলাটা ভেজে নেবো। এবার তেল দিয়ে দেবো, চারটে শুকনো লঙ্কাও দিয়ে দেবো। তো করলাটা এবার তেলে দিয়ে দেবো। করলার গায়ে একটুকু জল থাকলে হবে না, কেন আমি করলাটা শুধু তেলেই ভেজে নেবো। তো হলুদ দিয়ে দেবো, লঙ্কা গুঁড়িয়ে দিয়ে দেবো, তো স্বাদ মতন লবণও দিয়ে দেবো। তো আমি আজকে খুব তাড়াতাড়ি রান্না করে নিলাম। আজকে আমি হসপিটাল যাবো, আমার ডাক্তার দেখাইতে যেতে হবে। তো আমার এই লক্ষ্মীবার লক্ষ্মীবার ডেট থাকে ডাক্তার দেখানো। তো আমি করলাটা ঢাকা দিয়ে দেবো, তারপর তো আমি এগুলো গুটিয়ে নেবো। তো করলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি ঢেলে রেখে দেবো। তো এরকম করলা ভাজাতে আমি আলু পেঁয়াজ কিছুই দিইনি। এবার আমি রেডি হয়ে যাব, অনেক দেরি হয়ে গেছে। তা আজকে কেউ যাব না বলছে। বড় ছেলেটাকে বললাম যেতে, তো বড় ছেলেটা বলছে আমার যাবো না, আমি পায়ে আমার ব্যথা করছে। তো ছোটো ছেলে তো সবসময় যায়, তো আজকে বললাম যেতে, তো আজকেও বলছে যাবো না, আমাকে পয়সা দিয়ে দাও, আমি বাড়িতেই থাকবো।
কত আবার মুখ ধুই।
তাই আমি রেডি হয়ে গেছি। তো আমার দেওরা বিটিটিকে বলছে যে হাই করে দাও। তো এখন ভাবনা চিন্তা করতে বসে গেল, দেখবো ওর হাতটা লড়াইলে হ্যাঁ আবার বন্ধ। তো আমি ক্যামেরা চালু করলে শুধু বলবে খাচকি। তাই আমি বেরিয়ে গেছি এবার রাস্তাতে। তো রাস্তাঘাট এত খারাপ। টোটো ধরে নিয়েছি, টোটোতে করে যাচ্ছি। তো এটা আমাদের সিউড়ি বাজার। এবারে হসপিটালের রাস্তা দিকে যাচ্ছি। তো এখানে বসেছে চারটে ডাক্তার। তো এখানে যারা ভর্তি থাকে তাদের কাপড় চোপড় মেলা।
তো আমাদের এখানে সদর হাসপাতালে সবসময় ভিড়। তো আমাদের এখানে যেখানে ওষুধ দেয় সেখানটা আপনাদেরকে দেখাবো, চলেন। তা আমাকে ওষুধ লিখেও দিয়েছে, সেইখানেও যাব, কিন্তু আগে এখানে ওষুধ নিয়ে এলি তারপরে। সে জেলখানার প্রথম ওষুধ নিতে হচ্ছে, ফাঁক দিকে হাত ভরতে হচ্ছে, এ তারপরে ওষুধ এনে হাতে দেবে। এইখানে কেনা ওষুধ দিচ্ছে।